শুক্রবার ৫ই সেপ্টেম্বর সারা বিশ্ব জুড়ে পালিত হলো নবী দিবস। আর এটা হলো মুসলিম সম্প্রদায়ের ঈদ-ই-মিলাদুন নবী সা দিবস, যা নবী মুহাম্মদ শাহের জন্মদিন হিসাবে পরিচিত এবং এটি হলো মুসলিম সম্প্রদায়ের লোকেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের একটি উৎসব। তাই এদিনের উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে। ঠিক একইভাবে প্রতি বছরের মতো এবছরও আউশগ্রাম ২ নম্বর ব্লকে জাঁকজমক করে পালিত হলো বিশ্ব নবী দিবসের অনুষ্ঠান। বিশ্ব নবী দিবস উপলক্ষে এদিন শেখ আব্দুল লালন, শেখ সঞ্জু, গেঁড়াই জামে মসজিদের ইমাম, হাফেজ, মুয়াজ্জিন সহ বহু মানুষকে নিয়ে অনুষ্ঠিত হয় একটি বিশাল শোভাযাত্রায়। পাশাপাশি এদিন প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ মানুষকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয় মসজিদ প্রাঙ্গণে। এছাড়াও সন্ধ্যাবেলায় অনুষ্ঠিত হয় ধর্মীয় সভা। নবী দিবসের অনুষ্ঠান নিয়ে আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা এলাকার সমাজসেবী শেখ আব্দুল লালন জানান, বিশ্ব নবী দিবস উপলক্ষে এদিন শোভাযাত্রার পাশাপাশি বহু মানুষের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়। আর সারাদিন ধরে পালিত হবে নবী দিবসের অনুষ্ঠান। নবী দিবসের অনুষ্ঠান থেকে বিভেদ নয়, সব ধর্মের মানুষকে এক হয়ে চলার বার্তা দেওয়া হয়েছে। আর সব থেকে বড় কথা, ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাকে আজ চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে।
আজ মূলত আমাদের বিশ্ব নবীর জন্মদিবস, তাই এই যে আমাদের মুসলিমরা সকলেই আজকে নবী দিবসটা পালন করছি, একটাই কারণ যে সারা বিশ্বের নবী তিনি। আমাদের ধর্ম মানুষরা দারুণভাবে আজকে এই দিনটি পালন করি। যেমন আমার আজকে সর্বকিছু ছেড়ে সারাক্ষণ কিন্তু আমরা এই মসজিদে গিয়ে সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তাদেরকে নিয়ে একটা গ্রামে মিছিল র্যালি করে নবীজির নামে স্লোগান এবং ধর্মীত যে ধর্মভীরু মানুষরা সকলকে নিয়ে কিন্তু আজকে আমাদের সকল বাংলার সকল দেশ সকল মানব ধর্মকে আমরাও শতকোটি নতমস্তকে প্রণাম জানাবো যে এইরকম মানুষগুলো মাথার উপরে ছিল, তাই আজকে আমরা এই ধর্ম নিয়ে মানুষ একটা জীবনযাপন করে যে কোনো কিছু একটা অপরের ক্ষতি করে না, সেইটা ধর্মের আপনার পাপ হবে।
আপনারা কি করলেন আজকে?
এই জিনিসটা করুন, এইটা পূর্ণ হবে। এই যে প্রথাটা, এইটা আমাদের নবীজির কাছ থেকে আমাদের সকলেরই শিখা। তাই আমরাও এইভাবে মানুষের সর্বধর্ম বর্ণ নির্বিশেষে আমার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন, আমার অভিষেক ব্যানার্জি যেটা বলেন, সেইটা কিন্তু আমাদের ধর্মের মধ্যেও সেইভাবে আমরা মেনে চলছি এবং চলবো। তাই নবীর জন্মদিনে সকল মানুষকে আমার ব্লক এবং আমার পক্ষ থেকে আর একবার নতমস্তকে শতকোটি প্রণাম জানাবো এবং সকলকেই আমার নবীর এ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
কত মানুষকে আজকে অন্নছত্র দেওয়া?
আমার এখানে যেটা ছিল আজকে মানুষের মা বোন পিসি মাসি সকল মিলে যেভাবে মুসল্লি থেকে একদম আমার ইয়াং জেনারেশন থেকে শিশুরা পর্যন্ত প্রায় 3 থেকে 4 হাজার মানুষ আমরা একত্রে জমায়েত হয়ে আজকে নবীজির যে প্রসাদ এবং যেটা আমরা সিন্নি বলি সেটা আমরা সকলেই বরণ করলাম। আমাদের যেটা আমরা মূলত সকাল হতে এই সন্ধে পর্যন্ত, এখন আবার যাব আমরা, এই মৌলানা সাহেব মিলাদে বসবেন, তাই আমরা সেই মিলাদও শুনতে যাব। ওই নবীজির বাণী, কিভাবে কি জীবনযাপন করতেন, কিভাবে কি তিনি পথ চলেছেন, কিভাবে মানুষকে নিয়ে আজকে ধর্ম প্রথাটা চালু হয়েছে, সেই সমস্ত কিছু ওই যে আমরা মিলাদ বলি, সেই মিলাদ মহফিলে গিয়ে হাজির হব।